আমরা যাব একটু কেনাকাটা করতে। মিটি সোনা যাবে, মিটি সোনা দাদা জুতো পরিয়ে দিচ্ছে। ওই জুতোটা খারাপ হয়ে গেল, লাল জুতোটা আটা ছেড়ে গেছে। অন্য আর এক জোড়া জুতো বার করেছে আবার। হয়েছে তো? দেখি সাজটা কেমন হয়েছে তোমার।
নামো নামো, নিচে নামো, ব্যাগটা নামা।
ব্যাগটা রেখে যা, ব্যাগটা রাখ। এই জেঠু ছবি তুলবে একটু নে।
হবে না।
ও
স্টপ করবি।
কত ছবি তুলেছেন যে স্টোরেজ ফুল হয়ে গেছে?
আর দূর, আমি ছবি তুলি 99 use, 99% use আছে।
ওমা, ব্যাগটা রেখে দাও শোনা। কেন? ব্যাগে তো খালি ব্যাগ, দুটো জলের বোতল ভরে দিয়ে দাও। তা দাঁড়াও, দুটো জলের বোতল দিয়ে দিই ভরে।
এই
এদিকে জানেন মেজদা, আমার ঘর ঝাড় দেওয়া ঝাঁটা কি করেছিল, ওই ছাদের জলটা যেখানটা পড়ে না একটা গর্ত মতো, ওখানে চুবিয়ে রেখে এসেছিলো। আমি হ্যাঁ ওর মধ্যে পড়ে যাচ্ছিল। তুমি ঘরে আসো, কালু আছে, কামড়ে দেবে কিন্তু। আমি আবার সেই ওটাকে চৌকির ওপর রাখলাম। আয় না, ঘরে চলে আয়,
সব ডিলিট করবি না? ওই কতগুলো, এইটা ডিলিট কর, এটা ডিলিট কর, ছবিগুলো আর আমি বলে দিচ্ছি কত কটা।
চলে আসো।
ফুচকার ছবিগুলো ডিলিট করবি না একটা।
এই কটাই আছে।
এই দুটো করেছিস?
তা বেরোবো আমরা এখন, তার প্রস্তুতি চলছে।
এইটা কর, সাইকেল ছবি, তার আগেরটা কর, তার উপরেরটা কর, তার উপরেরটা কর।
ওই যে হিরো আসছে, হিরোর মুখই দেখা যায়, হিরো না হিরোর ইয়ে
এবার কি কি আছে দেখি। এইটাকে কর, এইটাকে কর,
বাবা। চলো, আগে ওকে গাড়ি কিনে দিতে হবে, গাড়ি নেবে তারপর ঠান্ডা। চলো, আর কিছু নিতে হবে না, দেখতে হবে না, চলো। তাহলে তোমাকে কোলে নিতে পারবো না। খালি একবার বাবার কোলে উঠছে, একবার আমার কোলে উঠছে।
সেটা কালার দেখাবো ম্যাডাম?
ভালো করে করবি দেখো।
হ্যাঁ, ডিপ কালার দরকার নেই।
লাইট কালার পরবেন আপনি? লাইট কালার পরবেন? এই যে লাইট কালার, লাইট কালার পরবেন কেন এই বয়সে? যদিও পছন্দটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার কিছু নাই।
না না, সব রকমই দেখা।
হ্যাঁ, সে আমি কালার দেখাচ্ছি। আচ্ছা, এই একটা সিল্কের মধ্যে আছে।
চালাও, হালকা পাতলা, লাইট ওয়েট। দেখুন
এগুলো কিরকম দাম?
দাম এগুলো 1300 টাকার মধ্যে আছে, অল ওভার কাজ।
এইটা এইটার অন্য কালার নেই না?
এগুলো খুব ভালো। হ্যাঁ আছে দাদা ভাই, কেন এই যে আসুন,
এটা এটা
ঠিক আছে, কালার যে কটা আছে আমি দেখাচ্ছি।
এটা তো বয়স্ক বয়স্ক কালার।
কোনটা কালার? বয়স্ক কালার এখনো দেখাইনি। এই যে সুপার কালার দেখুন, এই একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এই জায়গায় ডিসপ্লে করা।
হুম, তুমি একটু শান্ত হয়ে বসো না। এটা আবার ওই টাইপেরই শাড়ি এই যে। হ্যাঁ,
ওইটাই
আচ্ছা একটু অন্যরকম দেখান না, ওই কাঞ্জিবরম না কি বলে ওই টাইপের দেখান,
কাঞ্জিভরম দেখবেন কিরকম, 5-6-এর মধ্যে না একটু কমের মধ্যে?
কমের মধ্যে।
আচ্ছা, আর একটা নতুন শাড়ি এসেছে, এটা দেখাও তো, এই বক্সটা দেখাও তো একটুখানি।
18 টাকা।
এই একটা দেখুন মিনাকারি সিল্ক, দেখুন অল ওভার কাজ করা,
এই
এটা কালার পাবেন চারটে পাঁচটা, আগে ঢুকেছে মাল।
রাজস্থানি মিনাকারি, খুব ভালো জিনিস।
এইটা কি শাড়ি আছে? এইটা এই হলুদ রঙের সিল্কের?
কোনটা বলো? ওটা সিল্কের শাড়ি। না না, সব কাজ করা, প্রিন্টেড নেই দাদা ভাই।
না না, আমি ওটা বলছি এটা সিল্ক শাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা বের করুন, ওটা ভালো লাগছে।
বের করছি, এটা একটু দেখা নেই। খুব সফট আছে, এটার কালার পাবেন। আজকে মালটা এসছে।
হ্যাঁ, ওটা কি রেঞ্জ আছে ওটা?
এটা কত বড় গো?
1800।
1800 টাকা। এটা কালার দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এইটা বের করুন না দেখি এইটা কি আছে।
এই মালটা একটু ইয়েলো মালটা বের করো।
কালার পাল্টি করে একটা আরেকটা, ওইটা যেটা দেখাচ্ছি।
এই যে একটা কালার আছে, কালার আরো দুটো পাবেন। কালারগুলো ভালো, একদম লেটেস্ট মাল।
এই কালারটা পড়েছে অনেক, পড়েছে না এটা পড়েছে?
দাদা ভাই কালার সবই পড়বে, হাতে করলে 7টা কালার হয়, ঘুরিয়ে ফিরে নিতে হবে না।
দেখো তো এই শাড়িটা।
রঞ্জিত বসি নিয়েছি নাকি?
হ্যাঁ, আর একটা ভুসি পাল্টাবে তাই না?
ভালো দেখো একটা।
ভালো, কিন্তু গ্লেজটা মনে হচ্ছে একটু কম কম হচ্ছে।
না, ম্যাট ফিনিশ নয়, এটা গ্লেজি আছে, কিন্তু এটার সঙ্গে তুলনা করলে হবে না, এটা একটু অন্য টাইপের দাদা ভাই, সবই আলাদা আলাদা।
কিন্তু ওই ভিতরে শোকেসের মধ্যে যখন রয়েছে তখন দেখে ভালো লাগে।
তখন দেখে ভালো লাগছে, কিন্তু বাইরে যখন বেরিয়েছে।
সে তো একটু, সে একটু লাগবে, শোকেসের ভিতরে একটু অন্য স্টাইলের লাগবে। এটাও মিনাবুটি আছে।
আচ্ছা, এই টাইপের দেখাও,
এই টাইপের বলতে এইটার মধ্যে আরো দুটো কালার হবে, কালার দুটো দেখে নাও, কালার করলে দেখাও তো। এই টাইপ নাই, এক একটা এক এক টাইপ তো।
এই কালারটা
এটাও খারাপ না।
কালার, প্রত্যেকটা কালার ভালো।
আগের বছর এই কালারটা নিতে চেয়েছি,
আজকে মালটা এসছে,
হ্যাঁ,
আগের বছর যে শাড়িটা নিয়েছিলাম না, এই কালারটা চেয়েছি আমি, এই দুটা,
এটা মনে হয় দুটো কি এক কালার না একটু ইয়ে আছে?
একটু লাইট ডিপ, একই কালার সেট দুটো হবে না, একই সেটের মধ্যে দুটো কালার কখনো হবে না, দেবে না কোম্পানি।
একটা এক হবে না,
এক একটা এক এক সব আলাদা কালার আছে।
সব আলাদা আলাদা কালার, কারোর সাথে কারোর লিঙ্ক হবে না।
এইটা ওই দুটোর মধ্যে একটা চয়েস করে নিলাম, ভালো লাগে।
এটা বের করুন দেখি। এইটা করুন।
একই কালার তো,
হ্যাঁ, একই কালার,
সেম কালার।
সেম ডিজাইন।
সেম কালারই দিস. হ্যাঁ, সেম ডিজাইন সেম কালার হয়,
ডিজাইনও সেমই আছে, এখন দেখা যাচ্ছে একই কালার, একটু লাইট মনে আছে কি?
না না, সেম
না না, সেম সেম।
একই একই একই।
একই।
দেখ।
কোনটা নেবো? একই তো,
ওই তো একই তো আছে, দুটো কালার তো একই আছে, তবে এই কালারটা ভালো লাগে, এই কালারটা পরবর্তী
এটাও পরিনি, এই কালারটাও পরিনি।
তাহলে ওইটা ভালো লাগছে তোমার?
দুটোই ভালো, কেউ খারাপ না।
দেখো কালার যেটা ভালো লাগে।
নাও, এটাই নাও।
আচ্ছা, আর কি বলবো,
এটা কত হচ্ছে দাম?
এটা 1825, 25 না 1800।
1800? ডিসকাউন্ট টিসকাউন্ট সব করে নাকি? হ্যাঁ,
আমাদের একই দাম দাদা ভাই।
আমাদের তো একই দাম দাদা ভাই বলছে।
সে তো জানি একই দাম, তাও ডিসকাউন্ট থাকে তো একটা,
আচ্ছা, আর কি হবে?
আচ্ছা, আর কি লাগবে বলুন, আর কি?
এত পার্সেন্ট ডিসকাউন্ট, অত পার্সেন্ট। আর কি তাঁতের শাড়ি নেবে তো?
নিতাম।
মায়েদের পড়ার মতো আমি তোমাকে দেখে
প্লেন কাজটা খুব সুন্দর, পাড় আর আঁচল।
এটা তো 900 টাকা দাম মোটামুটি। আমি বাজেটটা বললাম, ওই বাজেটে বললাম দেখাবেন।
নিশ্চয় 900।
এটা কত আছে বাজেট দেখি, দাদা ভাই দেখে নিয়েছে।
একটু কম দামের মধ্যে হবে একটা,
এটা একটু কম আছে,
আবার সাদাটাও কম আছে।
সাদা অত দেখবেন না। এটা দেখুন 480, 500-র মধ্যে।
দামটা তুলে দিলে হট করে বুঝতে পারবো।
এই
এইটা কি করে
ওই একই একই হাফ
একই জিনিস, একই জিনিস, একই জিনিস।
এটা একটু সুতোটা মেশানো মনে হচ্ছে।
হ্যাঁ, মিক্স তো আছে এর মধ্যে দিদি ভাই,
এত কম দামে বোঝেন না।
সেটাই কালারটা আমার ভালো আছে,
এগুলো মিক্সড
কালারটা ভালো।
আপনি যদি দামটা তুলে দেন না বুঝতে পারবেন, সবাই ধরতে পারবেন।
আছে
কাপড়ের ডিফারেন্স আর কিছু।
হ্যাঁ, কাপড় তো ডিফারেন্স হবেই।
অবশ্যই।
এটা নয় কত মাস?
তোমার হ্যাঁ ঠিক আছে, তোমার এই কালারটা একটু তোমার
হ্যাঁ
তৈরি
না ওটা খুলতে
না, এটা খুলতে হবে না,
কম হয়ে গেছে, অনেক করে ফেলেছে।
হ্যাঁ বললাম তো কম।
দুর্গা পুজোর সময় আমার শাশুড়ি
একটা কালার দেখাবো,
ওটাও নেওয়া আছে,
এই কালারটা দেখবেন,
এটাও দিয়ে দিয়েছি।
রনি আনছো
এই কালারটা যেমন,
এত কালার করবে না দাদা, এখন অসুস্থ হয়ে আরো বেশি।
এইটা অসুস্থ এটা।
না না, আপনি লাইট কালার নিতে পারেন, বা
লাইট
এই কালারটা ঠিক আছে।
আর যদি আপনার পছন্দ হয়ে থাকে না,
কালারের মতো কোলে তুলতে হবে কেন? এখানে তুমি দাঁড়াও না, আমি কাজ করছি দেখছো তো?
হ্যাঁ আমি তো বাজেটটা
এই যে দেখুন একটা কালার রয়েছে,
দাঁড়াও, বকবে ওরা, বকবে।
আপনি এটাই ফাইনাল করে দিন,
যেটা দিয়ে দাও, টিকিটটা খুলে দেবো কি না ছাড়বেন?
খুলে দিন, টিপ খুলে দিন,
হ্যাঁ, কম দামি তো অনেকে হবে কি কম
আমি এরকম করে কি করে নেবো, কি করে নেবো, কি করে নেবো তো ওকে আমি?
তোমার পেছনের ওই মালটা দেখাও না। দেখেছি
কোয়ালিটি করবে না।
তাহলে তুমি ভালো মেয়ে তো, ভালো মেয়ে তো, তাহলে দুষ্টু
ওই যে ওইটা তোমার পেছনে। আর কি আছে দেখো সমস্যা নেই।
আর কি লাগবে বলেন দাদা ভাই?
করছো কেন?
ব্যাস। ওই দেখুন কচু আলু, মরিচ আলু অনেক।
ওইদিকে না গেলে হবে না। হ্যাঁ, ফুটফুট করে দেখছে তাকিয়ে, এদিকে কোলে একবার আমার কোলে, একবার দাদার কোলে, একবার বাবার কোলে, হাঁটবে না কিছু না। তো কেনাকাটা হয়েছে, ভিডিও ভালো হচ্ছে না করা। কত ভিড়।
কোন দিকে নেবে? এসেছি, এখন রাত্রি বাজে 10টা, তো চেঞ্জ করে নি। বন্ধুরা কালকে খুব বেশি কেনাকাটা করিনি, যেটুকুনি করেছি দেখাচ্ছি। তো এই যে এই গেঞ্জিগুলো নেওয়া হয়েছে, ও পরবে সব সময় বাড়িতে। হ্যাঁ কি বলো?
এটা আমার খেলাটা আমি কেটে নেবো।
ঠিক আছে, তোমার পেছনে একটা আছে গাড়ি, কালকে তো গিয়ে আগে গাড়িটা কিনেছে, না খেলনা কিনে দিলেও যাবে না কোথাও। তো এই গেঞ্জিটা আর এই গেঞ্জিটা আর এগুলো আগেই আনা হয়েছে, এগুলো কালকে কেনা হয়নি। কুতু কুতু দিলো। আচ্ছা এই যে প্যান্টটা, এগুলো হচ্ছে বাড়িতে পরবে সেই জন্য। আর এর আর একটা আছে এর সঙ্গেই এনেছিল, সেটা তো কালকে পরেই গেছিলো, আগেই পরেছে। তো অনেক দিন আগে থেকেই খুচখুচ খুচখুচ করে কেনা হচ্ছে, কেন একদিনে তো আর সময় পাওয়া যাবে না। বাবা তুই গোছা, হ্যাঁ আমি দিচ্ছি। আর এটা হচ্ছে ওর বাবার একটা গেঞ্জি, আর এই একটা কি করে দিলি। আর ওর বাবাও নিয়ে এসছে আগে, দুদিন আগে, 2-3 দিন আগে। তা তার মধ্যে একটা আকাশি রঙের গেঞ্জি ও পরছে, পরা শুরু করে দিয়েছে, সবসময় পরবে আর কি এগুলো।
এটা তো ঠিকঠাক ইয়ে করা নেই, আমি আজকাল
হ্যাঁ, আর এটা তো ছেলে কালকে ওর গেঞ্জি এটা জামাটা মানে ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য খুলেছিল। ধর আমার এক হাতে ফোন, আমি দেখাতে পারছি না, গোছাতে পারিনি। কি করে রেখেছিস বাবা? এখনই তো কুচকে গেছে, এরকম করে রাখে নাকি?
এটা আমি বলেছি।
সুন্দর করে রাখতে হবে তো, পরতে হবে তো, নাকি আয়রন করে তারপর পরবি? তো এই একটা ইয়ে জামা ছেলের, এখনও ওর গেঞ্জি হয়নি, গেঞ্জি দিতে হবে। আর এনে গোছা, সব গোছাবি তুই।
আমি পারি নাকি ছোট মানুষ।
আর কতদিন ছোট থাকবে? এটা প্যাকেটটা ধর। এই যে একটা জিন্সের প্যান্ট, প্যান্টটাকেও সেরকম ভাঁজ করেছিস, বাবা রে বাবা, ধন্যবাদ তো।
প্যান্ট তো ঠিকই আছে,
এরকম ভাঁজ করে নাকি লোকে?
এরকম পাই।
সরা। আর ওই পড়তে যাওয়ার জন্য একটা প্যান্ট নিয়েছে, সেটা ওই দিকে নামানো হয়নি। এই আমার সব ভাঁজ করতে হবে এখন বসে বসে।
এই যে একটা সবসময় পরতে টরতে যাবে সেই জন্য একটা এই প্যান্ট নিয়েছে। আর এইটা হচ্ছে আমি একটা শাড়ি নিলাম, কেন কয়েক বছর না তাঁতের শাড়ি পরতে পরতে না আমি একদম ক্লান্ত হয়ে গেছিলাম, তাঁতের শাড়ি নিচ্ছিলাম না। তো মনে হলো 2 বছর আগে মনে হয় 3 বছর আগে একটা বাসন্তী কালারের জামদানি নিয়েছিলাম। যেই জামদানিটা মানে যেই শাড়িটা পরে রিলস বানিয়েছি সেটা নয়, আমার ওই রঙেরই আর একটা রয়েছে, তো ওটাই লাস্ট আমি কিনেছিলাম। আর যেটা পরে আমি রিলসগুলো বানাই ওটা আমার মায়ের শাড়ি, মা পরবে না বলে আমাকে দিয়ে দিয়েছে, আমি ওটা পরে রিলস বানাই, ভিডিও বানাই। তা এই একটা শাড়ি, আর এটা হচ্ছে মায়ের জন্য নিলাম। এই যে এদিক দিয়ে খুলবে, এইটা মায়ের শাড়ি। এখন এগুলো আমার সব বসে পার ফার সব করতে হবে। বুনুর জামাটা বের কর, তো খুলতেই হবে। এটা হচ্ছে আমার ব্লাউজ, এই শাড়িটার সাথে পরবো তাই। এই যে একবারে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সেই, এটা বের করে দিত একটু প্যাকেট থেকে। আর এইটা হচ্ছে মেয়ের, মেয়েকে আর এবছর আর কিছু কিনে দিচ্ছি না, আর লাগবে না। সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার মেয়ের জামা প্যান্টটা, তাই তো?
দেখি দেখি।
দাঁড়া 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 না দাঁড়া, আমি এগুলো গোছাবো সুন্দর করে আবার।
এটা গুনো, এই দেখ গুনো, গাড়ি নিয়ে যা।
আর এইটা হচ্ছে সেই আমার শাড়ি, ওর বাবাই পছন্দ করলো, আমি একটু হ্যাঁতে হ্যাঁ বললাম। প্রত্যেক বছরই ওর বাবার পছন্দেই পরি আমি, এবছরও তাই। হ্যাঁ হয়েছে, হয়নি বলবো না।
গাড়ি সাথে আমি নিজে হাত থেকে আবার হাত থেকে।
তো এই হচ্ছে কেনাকাটা, এখনও কমপ্লিট হয়নি, আরও কিছু বাকি আছে, তো দেখাবো নিশ্চয়ই।